এই যে অটোমেটিক, এই যে অটোমেটিক দুলবে, এটা নাড়াচাড়া দিবে, অটোমেটিক দুলবে।
এই যে রকিং অটোমেটিক দুলতাছে। আচ্ছা,
এটারও কিন্তু ভাই আপনার মিউজিক আছে, এই যে এভাবে করে এই যে উপরে উঠাই দিতে পারবেন।
হ্যাঁ,
এটার হ্যাঁ, এখন বাচ্চা ঘুমায় গেছে, লক করে রেখে দিবেন, এটা নড়াচড়া করবে না।
লক করে রেখে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে বাউন্সার গুলা দেখতেছেন ভাই, এগুলাও কিন্তু চাইনিজ গুলা রাখছি আমরা, দেশি বাউন্সার রাখি নাই। এবার কিন্তু আপনি মুভ করতে পারবেন, এই যে এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারবেন খুব সহজেই। এটাও খেলনাগুলো আছে, সফট একটা গদি পাবে। Rocking plus dining chair, এটা দুলবে plus বাচ্চা খাবার খাবে এটার মধ্যে থেকে।
Rocking plus dining, rocking plus dining chair. আচ্ছা, এটাও ভাইব্রেশন সহ হবে।
ভাইব্রেশন সিস্টেম আছে, চাকা আছে, ইভেন চাকার মধ্যে প্রত্যেকটা চাকার সাথে লক আছে। এই যে মিউজিক গুলা চেঞ্জ হবে, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হবে, আবার চেঞ্জ হবে।
এখানে মিউজিকের সিস্টেম আছে,
এই যে five in one, হ্যাঁ পাঁচটা পজিশন ইউজ করা যায়।
five in one, পাঁচটা পজিশন ইউজ করতে পারবে,
এটা আমাদের আগের ভিডিওতে আছে। হলো আপনার তিন ধাপে নিচা করা যায়। এই যে হ্যাঁ, এই যে দেখেন ক্লোজ করেন, এই যে একটা ধাপ, এখানে টান দিলে এই যে এক ধাপ, ঠিক আছে।
তিনটা ধাপ। জি, দুই ধাপ,
এই যে আরেক টান দিলে আরেক ধাপ। এটা হলো ফুল এসএস এর কিন্তু ভাইয়া, এই যে পাইপিং গুলা দেখতেছেন সব এসএস এর।
ফুল অ্যাসেস।
এটা একটা বিশেষত্ব ভাই, এটা মিউজিক হয় কিন্তু।
হ্যাঁ, শোনা যাচ্ছে মিউজিকটা।
হ্যাঁ, এই যে এখানে টানলে মিউজিক হবে।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। আজকে কি নিয়ে আসলেন বেবিদের জন্য?
ভাই আজকে নিয়ে আসছি হলো আপনার যত ধরনের চাইনা রকার। হ্যাঁ ভাই, চাইনা রকার বাজারে হলো আপনার দুই নম্বরে ছড়াছড়ি।
রকার, চায়না রকার।
আজকে নিয়ে আসছি হলো আপনার চাইনা রকার।
আচ্ছা,
এই যে এখান থেকে আপনি শুরু করে দেখেন ভাই, যত ধরনের রকার আছে সব চায়না।
হ্যাঁ
এই যে বাউন্সার গুলা দেখতেছেন ভাই, এগুলাও কিন্তু চাইনিজ গুলা রাখছি আমরা, দেশি বাউন্সার রাখি নাই এবারকার, ঠিক আছে।
সব দেখা যাচ্ছে। আচ্ছা
আর কাস্টমারের কমপ্লেনের কারণে আমরা দেশি বাউন্সার বিক্রি করতেছি না এখন বর্তমানে।
জি
আচ্ছা, এখন আমি এক এক করে কথা না বাড়িয়ে চলে যাই। আমি প্রথমত বাউন্সার দিয়ে দেখাই। এই যে বাউন্সার গুলা দেখতেছেন ভাইয়া, এগুলো কিন্তু অরিজিনাল এসএস এর বাউন্সার।
জি দেখান,
এই যে এসএস বডি, এগুলো কিন্তু অরিজিনাল এসএস এর। আর এটার কাপড়টা কিন্তু খুবই কমফোর্ট ফিল হবে। এই যে বাচ্চা এখানে শুইলে আপনার এটা ছত্রিশ কেজি পর্যন্ত এটা খোলা যায় ভাই। এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু খোলা যায়, এখান থেকে খোলা যাবে। এটা চাইলে আপনি লাগায়ও রাখতে পারবে, হ্যাঁ লাগায় রাখতে পারবে, চাইলে খুলেও রাখতে পারবে। এটার একটা এক্সট্রা বেল্ট আছে, এই যে ক্লোজ করে দেখেন, এই বেল্টটা খুলে আপনার বাবুকে এখানে বসাই দিবে, এই যে নিচের দিকে হবে, বাবু নড়াচড়া করবে আর এটা আপনার বাউন্স করবে।
এটা কত কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে ভাইয়া?
এটা আঠারো থেকে বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
আঠারো থেকে বিশ কেজি পর্যন্ত।
হ্যাঁ, আর এই বেল্টগুলা কিন্তু ভাই এখানে কিন্তু অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা,
এই যে এটা লাগায়া বাবুর গ্রোথ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে খুলে রাখা যাবে, চাইলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ছোট বড় করতে পারবেন। আর এখানে সুন্দর একটা পিলো আছে, পিলোটার মধ্যে মাথা, বাচ্চার মাথাটা থাকবে।
এটা কি নিচা করার কোনো অপশন হয়?
ভাই এখানে হলো আপনার তিন ধাপে নিচা করা যায়। এই যে হ্যাঁ, এই যে দেখেন ক্লোজ করেন, এই যে একটা ধাপ, এখানে টান দিলে এই যে এক ধাপ, ঠিক আছে।
তিনটা ধাপ। জি, দুই ধাপ,
এই যে আরেক টান দিলে আরেক ধাপ। আর এটা যদি বন্ধ করেন, এখানে টাইনা এই জিনিসটা এই যে লাগাই দিবে, বোল্ড হয়ে যাবে।
ফোল্ড হয়ে গেল, পুরোটা ভাঁজ করে এক কোনারে রেখে দিবে।
হ্যাঁ, এখানে রেখে দিতে পারবে।
আচ্ছা,
এটা হলো একটা কালার, আর এটা হলো একটা কালার।
এটা আরেকটা দুইটা কালার হয়। হ্যাঁ
দুইটা কালার, তিনটা কালার হয় আর কি, দুইটা কালার আমরা দেখাচ্ছি, আরো কালার দেখানো যাবে যদি কাস্টমার বলে। এটা একটা বিশেষত্ব ভাই, এটা মিউজিক হয় কিন্তু।
হ্যাঁ, শোনা যাচ্ছে মিউজিকটা,
হ্যাঁ, এই যে এখানে টানলে মিউজিক হবে, সুন্দর একটা সফট মিউজিক হবে, বাচ্চা ঘুমায় যাবে এই মিউজিক।
তো বাচ্চারা যদি কান্নাকাটি না করে তার জন্য।
হ্যাঁ, সেজন্য। আর এই এরকম একটা চায়না বাউন্সার যদি আমাদের থেকে কাস্টমার নিতে চায়, সেক্ষেত্রে এই বাউন্সারটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
বারোশো পঞ্চাশ টাকা চায়নাটা।
মাত্র চায়না বারোশো পঞ্চাশ টাকা চায়না একটা বাউন্সার পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
আর আমরা বরাবরই ভাই পাইকারি রেটে প্রোডাক্ট সেল করে থাকি, আজকেও পাইকারি রেটেই প্রোডাক্ট দিব ভাই।
তারপরে কি আছে ভাইয়া?
এরপরে হলো আপনার রেগুলার রকার। রেগুলার কেন বললাম ভাইয়া, এটা কিন্তু আমাদের আগে পরে অনেক ভিডিওতেই আছে।
রেগুলার রকার,
এই যে অটোমেটিক, এই যে অটোমেটিক দুলবে, এটা নাড়াচাড়া দিবে, অটোমেটিক দুলবে।
এই যে রকিং অটোমেটিক দুলতাছে। আচ্ছা
এটারও কিন্তু ভাই আপনার মিউজিক আছে, এটা টেনে ধরলে মিউজিক হবে।
হ্যাঁ, এই মিউজিকটা শোনা যাচ্ছে, এই যে মিউজিকটা
এই যে এখানে দুইটা খেলনা আছে, বাচ্চা খেলতে পারবে এগুলা দিয়ে। আর বরাবরই সফট একটা গদি আছে, ওয়াশেবল গদি।
অসুবিধা, এটা ওয়াশ করতে পারবে,
আর হ্যাঁ, আর একটা সেফটি বেল্ট আছে, ওইটার মতোই আপনার ছোট বড় করতে পারবে, বাচ্চার গ্রোথ অনুযায়ী আপনি ছোট বড় করতে পারবে। আর এখানে একটা ভাইব্রেশন সিস্টেম আছে, হ্যাঁ, এটা দিয়ে দিলে ভাইব্রেশন করবে।
ভাইব্রেশন সিস্টেম।
ধরেন এটা হলো বাবুর, বাবুকে আমরা কোলে নিয়ে যখন বাবুকে কাঁপুনি দেই, সেই ফিলটা পাবে এটার মধ্যে।
জি জি আচ্ছা,
এই মুখটা দিয়ে দিলে বাবুকে কাঁপুনি একটা ফিল দিবে, তখন বাচ্চা ঘুমায় যাবে, কান্না টান্না করলে কান্না বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
এখানে অন অফ সব কিছু দেওয়া আছে। জি,
এটা হলো ফুল এসএস এর কিন্তু ভাইয়া, এই যে পাইপিং গুলা দেখতেছেন সব এসএস এর।
ফুল অ্যাসেস,
আর এই জিনিসগুলা কিন্তু ভাই স্টেবল করা যায়, চাইলে আপনি স্টেবল করতে পারবেন।
লক করে রেখে দিতে পারবে।
হ্যাঁ, কারণ বাচ্চা ঘুমায় গেছে, লক করে রেখে দিবেন, এটা নড়াচড়া করবে না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা নড়াচড়া করবে না। এমন একটা রকার যদি আমাদের থেকে নিতে চায়, তাহলে এটার প্রাইস পাবে হলো সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, দুইটা কালার পাবে, ব্লু কালার।
আচ্ছা, দুইটা কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, ব্লু কালার, এই যে ব্লু কালারটা ভাইয়া, এই যে এটা ব্লু কালার, পিঙ্ক কালার, এটা নিচেই পিঙ্ক কালারটা দেওয়া আছে।
আচ্ছা, দুটোটা কালার দেখা যাচ্ছে এখানে। এই যে বাবু বড় হয়ে গেল গো, নিতে পারবে
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ভাই আঠারো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। হ্যাঁ, এই যে এখানে আপনি ডিটেলস জিরো মান থেকে ইউজ করতে পারবেন।
একদম জিরো মান থেকে।
আজকে যেই বাচ্চা হয়েছে সেই বাচ্চা থেকে শুরু করে আপনার তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, ইয়ার একটা কালার। হ্যাঁ
হ্যাঁ, এটা আরেকটা কালার, দুইটা কালার। আর এটা কিন্তু টিআইবিবি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে হলো ভাই, এটা তো দেখাইলামই, এরপরে হলো আরেকটা রকার।
তারপরে
রকারের কিন্তু আজকে ভাই ছড়াছড়ি, সব ছড়াছড়ি ভাই।
রকারের ছড়াছড়ি লাগিয়ে ফেলছেন।
আর এই যে দেখেন ভাই, এটা কিন্তু চলবে, এটা চলবে। এই যে এখানে লক আছে, এই লকটা উঠাই দিবেন, এটা কিন্তু আপনি মুভ করতে পারবেন। এই যে এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারবেন খুব সহজেই। এটাও খেলনাগুলো আছে, সফট একটা গদি পাবে। আর এটা হুডি আছে, বাচ্চা ঘুমায় টুমায় থাকলে তখন এই হুডিটা উঠাই দিবেন, বাচ্চা ঘুমায় থাকবে, বাচ্চার শরীরে আলো টালো কম পড়বে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা কিন্তু ভাই একটু চাইলে একটু উপরে উঠাই দিতে পারবে। হ্যাঁ, ধর আড়াআড়ি করে বাচ্চা, হ্যাঁ আড়াআড়ি করে বসে থাকতে পারবে বাচ্চা।
আচ্ছা, উপরে উঠানো অপশন আছে।
যদি শুয়ে যায় তখন শুয়েও থাকতে পারবে এটা দিয়ে, যে এরকম করে লক করে এটা নিচে নামাই দিবেন, এই যে শুয়ে থাকতে পারবে।
শেষ।
এটার মধ্যে কিন্তু আরেকটা টয় আছে, এটা লাগাই নিতে হয়।
আর এরকম একটা জিনিস আপনি আমাদের থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
আর এ হ্যাঁ, এটাও রকিং করবে, প্লাস এটা স্টেবল, হ্যাঁ স্টেবল মোডে রাখতে পারবেন।
এটাও কি রকিং করবে? প্লাস চাকা সহ। আচ্ছা,
অ্যান্ড রকিং কিভাবে করবে, রকিংটা করতে হলে এই যে দেখেন এখানে এই যে চাকাগুলো আছে খুলে ফেলবেন, এই সবগুলো চাকা খুলে ফেলবেন।
হ্যাঁ খুলে ফেলতে হবে, শুধু টান দিলেই খুলে যাবে,
টান দিলে এই যে একটু প্রেশার দিয়ে টান দিবেন খুলে যাবে, এরকম খুলে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে রকিং, এই যে পিছের চাকাটা হচ্ছে খুলে ফেললে এটাও ওইটার মতো রকিং হবে, আগেরটার মতো রকিং হবে।
আবার লাগানোর সময় পুশ করে লাগিয়ে নিবে। এই তো এতটুকুই, সেম রকিং হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা বলাই হইলো, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে মাত্র,
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাকা সহ একটা রকার পেয়ে যাবেন,
চাকা সহ এরকম একটা ব্র্যান্ডের রকার পাবে, চাইনা রকার।
চায়না রকার।
হ্যাঁ, এটা ভাইয়া যদি হয়, এটা হলো এই যে এই জিনিসটা দেখেন, এই যে
এটার ইয়াটা দেখা দেন, এই এইটা। হ্যাঁ,
হ্যাঁ এটা এটা মাল্টি ফাংশনাল একটা বাউন্সার রকার পেয়ে যাবে আর কি, ঠিক আছে।
হু বেবি। আচ্ছা,
এটা কিন্তু আপনার তিনটা মোডে ইউজ করা যায়, চাকা সহ চাকা ছাড়া স্টেবল মোডেও রাখা যাবে, খুব বেবি কোম্পানি। এরপরে কিন্তু ভাইয়া আরেকটা আছে রকার, খুবই সুন্দর, এটা আমাদের আগে প্রোডাক্টটা ছিল, এটা কিন্তু rocking, rocking plus dining chair, এটা দুলবে plus বাচ্চা খাবার খাবে এটার মধ্যে থেকে, ঠিক আছে।
rocking plus dining, rocking plus dining chair. আচ্ছা,
এই যে এখানে টয়গুলো আছে, টয়গুলা নিয়ে এই যে এখানে আসো, এখানে আসো, আমি দেখাই দিই। এই যে এটা কিন্তু আপনার ভাইব্রেশন মোড আছে, হ্যাঁ। আর এখানে হলো এই যে চাইলে কিন্তু এই জিনিসটা আপনার আট পিস করা যায়, খুলে আপনার বাচ্চার যদি গ্রোথ ভালো হয় বা বড় হয় সেক্ষেত্রে আপনি পিছন দিকে দিয়ে দিবেন, স্পেসটা বেড়ে যাবে। আর চাইলে শর্ট করে দিতে পারবেন। এটারও একটা সেফটি বেল্ট আছে, খুব সুন্দর একটা সেফটি বেল্ট আছে, হ্যাঁ। আর এটাও কিন্তু আপনার এসএস এর পাইপিং, প্রত্যেকটা প্রোডাক্ট এসএস এবং আপনার ভালো ওয়েট নিতে পারবে, ঠিক আছে। চাইনিজ প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি কিন্তু আপনার ভালো হয় এবং বরাবরই ভালো হয়, আর এগুলা কিন্তু বলার কিছু থাকে না।
এগুলো হাত দিয়ে লড়ানো লাগবে না, অটোমেটিক রকিং করবে, বাচ্চারা লড়বে আর অটো রকিং করবে।
অটোমেটিক ভাই, এই যে এখানে
হ্যাঁ,
এই যে দেখেন, এটা অটোমেটিক তুলবে,
এটা আপনার হাত দিয়ে নড়ানো লাগবে না, এটা বাচ্চা লড়বে আর এটা রকিং করবে।
হ্যাঁ রকিং করবে। এরকম একটা দোলনা যদি আমাদের থেকে নিতে, সরি রকার যদি নিতে চায় সেক্ষেত্রে আপনি রকারটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র একত্রিশশো টাকা, মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো না ভাই, এটা দিব তিন হাজার টাকা,
জি, একত্রিশশো টাকায় ভাই, ডাইনিং সহ তিন হাজার টাকা, আরো কমাই দিলেন,
আরও একশো টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে, আরও একশো টাকা।
আরো একশো টাকা ডিসকাউন্ট পাবেন রকিং সহ ডাইনিং, এটা ডাইনিং সহ পাবেন। খুব স্মুথ একটা জিনিস, মিউজিক আছে, ভাইব্রেশন আছে, সবই আছে।
হ্যাঁ, এরপরে ভাই দেখাবো এটার এটার বক্সটা আমি দেখাই।
তারপরে ভাইয়া
এই যে বক্সটা ভাইয়া, এই যে two in one dining chair plus rocker, এটার মিউজিকগুলো, এটা ফাংশন কি কি আছে সব ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে।
জিরো মান থেকে একবারে জিরো মান থেকে চলতে পারবে।
একদম জিরো মান থেকে আপনি এটা ইউজ করতে পারবে, তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবে, একদম তিন বছর পর্যন্ত ভাইয়া। এরপরে আপনার সবচাইতে হাই কোয়ালিটি রকার যেটার মধ্যে আমাদের কাছে আছে সেটা হলো হু বেবি ব্র্যান্ড, আপনার এটা হলো আপনার রকার। এই যে রকারটা দেখতেছেন, এই রকারটা কিন্তু খুব সুন্দর একটা রকার এবং আপনার কয়েকটা পজিশনে ইউজ করতে পারবেন।
আচ্ছা জি জি, কয়েকটা পজিশনে করতে পারবে।
কয়েকটা পজিশনে এই যে এই জিনিসটা আছে, এটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন। এটা খুলে আপনার ডাইনিং করা যাবে,
এটা খুলে ফেললে ডাইনিং হয়ে যাবে, তাই তো?
ডাইনিং করা যাবে। হ্যাঁ, এই যে টয়গুলো আছে এখানে, এই যে টয়গুলো, সফট টয়গুলো আছে, খেলতে পারবে।
আচ্ছা
এটাও চাইলে আপনি এই যে এভাবে করে এই যে উপরে উঠাই দিতে পারবেন।
আচ্ছা,
এটার হুডি আছে, বাচ্চা ঘুমাই গেলে আপনি ঢাইকা রাখতে পারবেন। এখানে ভাইব্রেশন সিস্টেম আছে, চাকা আছে, ইভেন চাকার মধ্যে প্রত্যেকটা চাকার সাথে লক আছে।
এটাও ভাইব্রেশন সহ হবে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার মিউজিক হবে, এই যে মিউজিকগুলো চেঞ্জ হবে।
এখানে মিউজিকের সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হবে, আবার চেঞ্জ হবে। আর এটাও তো বরাবরই আপনার ওই অ্যালুমিনিয়ামই প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আমাদের থেকে নিতে চায় কেউ, এটা খুবই হেভি একটা প্রোডাক্ট।
জি
আর এটা হলো ঠেলে নিয়ে যাওয়ার জন্য একটা ধরার সিস্টেম আছে, ঠিক আছে, ঠেলে নিতে পারবে।
আচ্ছা,
এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আর এটার বক্সটা হলো ভাইয়া, এই যে বক্সটা দেখেন, এটার কালারগুলো দেখেন, দুইটা কালার, একটা ব্লু কালার, একটা পিঙ্ক কালার।
এই ব্লু কালার এটা হয় four in one.
হ্যাঁ, আর Four in one, চারটা পজিশন ইউজ করা যাবে। এগুলো কিন্তু অনেক ক্যাটাগরি হয়, একটু কম দামের মধ্যে হয়, সেগুলো আবার এই যে হারমোনিয়াম মিউজিক নাই, কিছু ফাংশন কম আছে। এটা কিন্তু আপডেট, সবচেয়ে আপডেট মডেল যেটা ওইটা।
আচ্ছা ঠিক আছে, এটার কালার হলো এই একটা কালার।
আর এই প্রোডাক্টগুলো যদি, জি ভাইয়া, এটার কালার হলো এটা আর ওইটা, মানে এটা ওটা বলতে আপনার একটা পিঙ্ক কালার, একটা ব্লু কালার।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হলো, আরেকটা আমি দেখাই নাই, এই যে আরেকটা ছিল, সেটা হলো ভাইয়া এই যে five in one, হ্যাঁ পাঁচটা পজিশন ইউজ করা যায়।
five in one, পাঁচটা পজিশন ইউজ করতে পারবে।
এটা আমাদের আগের ভিডিওতে আছে। এটা আপনি চাইলে আপনার ট্রলির মতো করে ঠেলে নিয়ে যেতে পারবেন, রকিং আছে, স্টেবল করতে পারবেন, কয়েকটা পজিশন ইউজ করতে পারবেন, মিউজিক আছে, লাইটিং আছে, সব আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই প্রোডাক্টটাও আমরা, হ্যাঁ সব কিছু আছে জি।
এই যে মিউজিক লাইটিং সবকিছু দেওয়াই আছে এখানে।
আর এই প্রোডাক্টটাও যদি আমাদের থেকে নিতে চাই ভাই, আমাদের বরাবরই আগের রেডি আছে পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, ব্লু কালার।
পাঁচ হাজার দুইশো টাকা ফাইভ ইন ওয়ান।
এই প্রোডাক্টগুলো যদি আমাদের এখান থেকে নিতে চাই, সেক্ষেত্রে আমাদের শপে এসেও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, জি ভাইয়া।
আমাদের শপ হলো ঢাকা নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নাম্বার গলি, সত্তর নাম্বার শপ। আর আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে। হ্যাঁ, ইনসাইড ঢাকায় হলো আপনার একশো বিশ টাকা, আউটসাইড ঢাকার মধ্যে দুইশো টাকা। এগুলার ক্ষেত্রে ভাইয়া, এগুলার ক্ষেত্রে এগুলো ওয়েট হয় সেজন্য। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আসসালামু।